আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিও হচ্ছে শরবত বিতরণ নিয়ে, কারণ বাংলাদেশের যে অবস্থা, যে গরম পড়ছে, পুরা জেলা শহর বা বলতে পারেন বা ঢাকা শহরে বলতে পারেন, সব জায়গায় পৌরসভার পক্ষ থেকে হচ্ছে পানির ড্রামে বিশুদ্ধ পানি রাখা হয়েছে, মানে পথচারী মানুষের খাওয়ার জন্য ঠান্ডা পানি ড্রাম ভরে ভরে রাখছে। আর এটা হচ্ছে রাজবাড়ী সদর, একদম পাঁচতলার সামনে তিন রাস্তার মোড়ে শরবত বিতরণের অনুষ্ঠান চলতেছে। তো সবাইকে ফ্রিতে শরবত খাওয়ানো হচ্ছে, কারণ আজকে হচ্ছে রাজবাড়ির মানে পনেরো বছরকে রেকর্ড অতিক্রম করছে তাপমাত্রায়, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আর শুনলাম নাকি চুয়াডাঙ্গাও এরকম পনেরো বছরের তাপমাত্রা অতিক্রম করছে, পনেরো বছরের রেকর্ড ভাঙছে, হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট সেভেন সম্ভবত শুনলাম। তো যে আকারে তাপমাত্রা চলতেছে, আসলে মানুষ মানুষের পাশে দাঁড়ানোর এটাই হচ্ছে অন্যতম একটি পথ, কারণ পথচারী মানুষের যে রিক্সাওয়ালা বলতে পারেন, যারা হেঁটে কাজ টাজ করে, মানে পুরা গাটা ঘেমে যায় এই মুহূর্তে এরকম ঠান্ডা শরবত, লেবুর শরবত বলতে পারেন, জুস বলতে পারেন, ফ্রিতে বিতরণের একটা মজাই আলাদা। তো তারই ধারাবাহিকতায় এটাই আর কি করতেছে সবাই। তো প্রায় সব জেলাতেই এরকম বিতরণ চলতেছে, তো আমাদের রাজবাড়িতেও এরকম চলতেছে, কয়েকটা জায়গাতে চলতেছে। তো আশা করি এটা একটা ভালো উদ্যোগ। তো সবাই মানুষের পাশে থাকবেন। তো ভালো থাকবেন থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।